হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অন্য দিনের ভিডিওর মতো নয়, আজকের ভিডিওটি হচ্ছে টোটালি আলাদা একটি ভিডিও। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে আমার যে ফিশ রয়েছে বা আমার যে সেট আপ রয়েছে, সেই সেট আপগুলি তোমাদেরকে দেখাতে চলেছি, ঠিক আছে? তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আমি বলে আগেই বলে নিচ্ছি যে আমার সেট আপ অনেক ছোটো এবং খুব কম সংখ্যক অ্যাকোয়ারিয়াম ও ট্যাঙ্ক দিয়ে আমার সেট আপ শুরু, ঠিক আছে? তো চলো আমি আমার সম্পূর্ণ সেট আপ তোমার সাথে আজ শেয়ার করি, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কিছু অ্যাকোয়ারিয়াম রয়েছে। তো প্রথমে যে অ্যাকোয়ারিয়াম, খালি অ্যাকোয়ারিয়ামটি দেখতে পাচ্ছ, এটার মধ্যেই আমার কিছুদিন আগে অবধি ছিল পোলার প্যারট, ঠিক আছে? তো পোলার প্যারট ব্রিডিং করেছিল, তারপর আমি ওই পোলার প্যারটগুলিকে শিফট করে নিয়েছি অন্য জায়গায়, ঠিক আছে? তো এখন আজকে আমি এই পুরো ট্যাঙ্কটিকে খালি করে ফেলেছি, ঠিক আছে? এটিকে ক্লিন করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এর মধ্যে থেকে সব কিছু সরিয়ে নিয়েছি, শুধু ফিল্টারটা পরে রয়েছে, জলও আমি সরিয়ে নিয়েছি। তো আজ এই ট্যাঙ্কটাকে ক্লিন করা হবে, ঠিক আছে? তার সাইডে আরেকটি ছোটো স্কোয়ার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে ওয়ান পেয়ার পোলার প্যারট রয়েছে, ঠিক আছে? ব্রিডিংয়ের জন্য আমি এদেরকে এখানে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আরও একটি পোলার প্যারটের পেয়ার রয়েছে, যেগুলি অলরেডি এগ লে করে দিয়েছে এবং এগ হ্যাচও হয়ে গিয়েছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখো, নিচে একদম নিচে তলায় কিছু ফ্রাই রয়েছে, ঠিক ভিডিওতে ঠিক দেখা যাচ্ছে না, নিচে হালকা নিচে লড়ছে ফ্রাইগুলি, ঠিক আছে? এই পেয়ারটা এগ লে করে দিয়েছে, ঠিক আছে? তার সাথে এখানে রয়েছে আরেকটি সেট আপ, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি ফাইটারের ব্রিডিং করার করার জন্য আমি মেল ফিমেল ছেড়েছি আজকে, ঠিক আছে? এদিকে ফাইটারের একটি সেট আপ করেছি। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটি খালি ট্যাঙ্ক রয়েছে। অ্যাকচুয়ালি একটি খালি নয়, আমি এর আগের উইকে এই ট্যাঙ্কটার মধ্যে ফাইটার ব্রিডিং করেছিলাম, ঠিক আছে? তো এখন আজকে এর মধ্যে থেকে প্রায় আমি একশো প্লাস বেবি বাইরে ট্যাঙ্কে শিফট করেছি, ঠিক আছে? এখনও এর মধ্যে কিছু থার্টি প্লাস বেবিস রয়েছে মেবি, আমি শিওর না।
দেখতে পাচ্ছ কিনা কিছু ফ্রাই দেখানোর ট্রাই করছি। এই দেখো একদম ছোটো ছোটো কিছু ফ্রাই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এখনও এখানে কিছু ফ্রাই রয়েছে, ঠিক আছে। আর এখানে যে সাইডে আরেকটি ট্যাঙ্ক রয়েছে সেটিও আজকে ক্লিয়ার ক্লিন করতে হবে। এর মধ্যে কিছু প্ল্যান্ট ছিল যেটা অনেক দিন ধরে ক্লিন না করার দরুন অনেকটা ময়লা জমে গিয়েছে, ঠিক আছে। তো এই ট্যাঙ্কটাকে আজকে ক্লিন করতে হবে। তাহলে এখানে একটা ট্যাঙ্ক আর এখানে আরেকটি ট্যাঙ্ক, দুটি ট্যাঙ্ক আজকে ক্লিন করতে হবে, ঠিক আছে। তারপরে নিচে দেখতে পাচ্ছ কিনা এখানে রয়েছে আমার কিছু ফাইটার বেটা, হাফ মুন বেটা এখানে রয়েছে, হাফ মুন বেটা। এখানে আমি কয়েকটা এর আগের উইকে স্নেল, ওয়াইল্ড স্নেল এনেছিলাম, সেই ওয়াইল্ড স্নেলগুলি কিছু ফ্রাইও দিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ছোটো ছোটো কিছু ফ্রাইও রয়েছে, বেবিস দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার রুমের মধ্যে যা আপডেট ছিল, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন আমার বাইরেও কিছু ছোটো ছোটো ট্যাঙ্ক রয়েছে, সেই ট্যাঙ্কগুলি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাইরে চলে এলাম, ঠিক আছে। আউটডোরে আমার এই কিছু ট্যাঙ্ক রয়েছে, ঠিক আছে। তো এখন আমি এক এক করে সবগুলি ট্যাঙ্কের আপডেট তোমাদেরকে এখন দেবো, ঠিক আছে। তো এখান থেকে শুরু করি। তো দেখতে পাচ্ছ এই ট্যাঙ্কটা, এই যে ছোটো ট্যাঙ্কটা রয়েছে তার মধ্যে কিছুই দেখা যাচ্ছে না, ঠিকই কিছু দেখা যাচ্ছে না। তার মধ্যে আমি কিছুক্ষণ আগে ফাইটারের কিছু বেবি এনে ছেড়েছিলাম, ঠিক আছে। এর মধ্যে আমি কিছু ফাইটারের বেবি এনে ছেড়েছি, ঠিক আছে। তারপরে এখানে রয়েছে সেকেন্ড ট্যাঙ্ক, এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু জেব্রা রয়েছে অ্যান্ড কিছু বার্ব, টাইগার বার্ব রয়েছে, ঠিক আছে, ব্লু টাইগার বার্ব রয়েছে। এই যে ট্যাঙ্কটি দেখতে পাচ্ছ, এই ট্যাঙ্কের মধ্যে রয়েছে কিছু গাপ্পিস এবং কিছু পোলার প্যারট, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, সানলাইট রোদ্রের আলোয় কিছু দেখা যাচ্ছে না মনে হয়। তারপরে এখানে রয়েছে, এর আগে শর্টসে ও ভিডিওতে দেখেছিলে যে আমার পোলার প্যারটগুলো যে <clears throat> breeding করেছিল, তো এর মধ্যে রয়েছে পোলার প্যারটের কিছু বেবিস, জলগুলো ফুল গ্রিন হয়ে রয়েছে, তার জন্য দেখা যাচ্ছে না। এখানে যে ট্যাঙ্কটি রয়েছে এর মধ্যে রয়েছে কিছু কই কার্প, এই দেখতে পাচ্ছ কিছু কই কার্প রয়েছে। এর মধ্যেও আমি কিছু ফাইটারের বেবি ছেড়েছি, ঠিক আছে। এই ট্যাঙ্কটি আর এখানে এই ছোটো ট্যাঙ্কটি, এই দুটো ট্যাঙ্কের মধ্যে আমি ফাইটারের বেবি ছেড়েছি, ঠিক আছে। আর এখানে যে ট্যাঙ্কটি রয়েছে এর মধ্যে এখন আপাতত কিছুই নেই, জলটা সাইকেল করার জন্য আমি রেখে দিয়েছি। দুটো স্নেল আমি ছেড়ে দিয়েছি এটার মধ্যে, ঠিক আছে। তারপরে এখানে এই ট্যাঙ্কটার মধ্যেও কিছু নেই আপাতত, এটাকেও আজ ক্লিন করেছি। আর এখানে একটি ট্যাঙ্ক রয়েছে যেটার মধ্যে আমি আমার কিছু ওয়াটার প্ল্যান্ট, লাইভ প্ল্যান্ট রেখেছি। এটার মধ্যে লাইভ প্ল্যান্টগুলি আমি সবসময়ের জন্য রাখি এবং এর মধ্যে কিছু আমি জেব্রা, গোল্ডের বা বেবিস, সব ধরনের মাছই এটার মধ্যে আমি কিছু কিছু করে রেখে দিয়েছি। প্লাটি আছে, সরটেল আছে, স্নেল আছে, ঠিক আছে। তো বন্ধুরা তুমি দেখতে পাচ্ছ আমার এই ছোট্ট ছোট্ট ট্যাঙ্ক দিয়ে আমার এই ছোট্ট ফার্মের আপডেটটি, ঠিক আছে। তো আমার এই ফার্মটি বা এই ট্যাঙ্কগুলি, মাছগুলি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর কোনো ফিশ সম্পর্কে এবং কোনো কিছু সম্পর্কে যদি কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। Thank you বন্ধুরা, ধন্যবাদ।